আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এটা হচ্ছে জিন্দা কালাম। এই দেখেন, জিন্দা কালাম আর জিন্দা কালশী একই কিতাব, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন নকশাগুলো দেখেন, এই যে এরকম হবে। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, শরীর বন্ধ করার থেকে নিয়ে সব ধরনের কাজ আছে এখানে, ভালো মন্দ সবই আছে, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল কিতাব। এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যোগাযোগ করার নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. আমি আবারও বলছি, ভালো করে খেয়াল করেন, seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, সব ধরনের। এই দেখেন, স্বামী স্ত্রীর মিলের তাবিজ। স্বামী স্ত্রীর যদি সংসার করতে না চায় তাহলে এই নকশার সাহায্যে করাতে পারবেন। এটাও স্বামী স্ত্রীর মিলের। এই দেখেন ভালোবাসা। এই দেখেন বিদেশ থেকে লোক আনার তাবিজ এক নম্বর। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন নকশাগুলো। এটা হচ্ছে জিন্দা কালাম। জিন্দা কালাম আর জিন্দা কালশী কিন্তু একই কিতাব, আমি বারবার বলতেছি। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করতেছি। হয়তোবা আমি সম্পূর্ণ কিতাবটি দেখাতে পারবো না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে। এই দেখেন, দুশ্মনের ক্ষতি করার, সারাসারি বা তালাকের, শত্রু দমনের তাবিজ, সুন্দরী মেয়ে বাহির করে আনার তাবিজ। এই দেখেন মহাব্বতের তাবিজ, স্বামী স্ত্রী মিলের তাবিজ, অনেক কিছু আছে। এই দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করবো পুরাতন কিছু নিয়ে আসার জন্য।